অনেক সময় একটা প্রশ্নের সম্মুখীন হই যে ভাইয়া আপনি বাইরে থাকেন, আপনি কি কাজ করেন না খেলাধুলা করেন? আমি খেলাধুলাও করি, কাজও করি। তবে অনেকেই বলেন যে আপনার ফিটনেস ট্রেনিংটা সময় পান কীভাবে, কাজ করে তো অনেকেই সময় পায় না। আমিও কাজ করি, আমিও ফুল টাইম কাজ করি, আমি পার্ট টাইম কাজ করতেছি না, ফুল টাইম কাজ করি। আমি শেয়ার করবো আপনাদের সাথে। আসলে বিষয়টা এমন একদম ইজি, আমি কিভাবে চলবো, আমার লাইফ আমি কিভাবে লিড করব সেটা আমি ডিসাইড করব। আমি যদি ডিসাইড করতে না পারি তাহলে আমি ব্যর্থ। আমাকে ডিসাইড করতে হবে যে আমি লাইফটা লিড করব কিভাবে। কাজ করার ফাঁকে আমি যে সময়টা থাকে, আমি প্রতিদিন আমার সময়টাকে প্ল্যান করে রেখে দিই যে আমি ওই সময়টা ওই কাজটাই করব। আমার যেহেতু কাজের স্কেজুল আছে, আমি ওই কাজের স্কেজুলটা জানা, অতএব আমি আগে অথবা পরে আমাকে আমার পার্সোনাল লাইফটা অর্গানাইজ করে নিতে হবে। এটা একটা প্রথম শর্ত। পরে যেটা হচ্ছে কি, আপনার এই ধৈর্য শক্তি। আপনি কাজ করার পর অনেক সময় টায়ার্ড হয়ে যাবেন, মন মানবে না, এটা হয়, এটা হবেই, আমরা মানুষ তো, টায়ার্ড হয়ে গেলে অনেক কিছুই মাথা থেকে চলে যায়। তো আপনি যদি খেলাধুলা করতে চান, আপনাকে ফিটনেস ট্রেনিং তো করতেই হবে। আজকে আমি সকালে ট্রেনিং করিনি, সো আমি উদাহরণ দেওয়ার জন্য আসছি। কারণ হচ্ছে কি, অনেকে যে প্রশ্নগুলো করেন প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। বিষয়টা হচ্ছে আমি বাসায় যাচ্ছি, আমার কাজের ড্রেস, আমি জগিং ড্রেসও নিয়ে আসিনি, বাট মাথায় আসলো যে আমি বাস দিয়ে তো চলে যেতে পারবো, কিন্তু আমার ফিটনেস ট্রেনিংটা হচ্ছে না, আমি আজকের দিনটা আমার বেকার চলে যাচ্ছে আমার জন্য। I feel this. So কেননা আমি বাসা, আমার বাসা হয়তো 7 কিলোমিটার হবে আমি যদি রানিং করে যাই। সো আমি রানিং করে শুরু করলাম। এবং এই বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, যারা এক্সকিউজ দেন যে ভাইয়া কাজের পরে তো সময়ই পাই না, কিভাবে ট্রেনিং করব, কিভাবে ফিটনেস ধরে রাখবো, এই বিষয়টা একদম বেকার, এই এক্সকিউজটা একদম বেকার। কাজ আপনি দেশে থাকতেও করতেন, এখানে থাকলেও করতে হবে আপনাকে। জীবন এমনই ডিফিকাল্ট, আপনাকে চুজ করতে হবে আপনি কিভাবে লিড করবেন। So I hope young football player যারা আছেন, যারা ফুটবল খেলতে চান, স্পোর্টসের সাথে রিলেটেড যারা আছেন, এক্সকিউজ দিবেন না, লাইফে এক্সকিউজ দেওয়া উচিত না। Let's go, let's go guys. চলে আসছি একদম বাসার কাছেই, ভাবলাম যে ভিডিওটা রেডি করে নেই, আপনার সাথে শেয়ার করবো। Thank you very much, good night.